পিএলআইডি বা কোমর ব্যথা কি ফিজিওথেরাপিতে ভালো হয়? ফিজিওথেরাপি ট্রিটমেন্ট নিয়ে রোগীরা কি আসলেই সুস্থ বোধ করেন? আসুন আমরা একজন তীব্র কোমর ব্যথার রোগীর সাথে কথা বলি। আচ্ছা, আপনি যখন আমাদের কাছে এসেছিলেন তখন আপনার কি সমস্যা ছিল?
আমার কোমরে ব্যথা প্লাস দুই পায়ের গোড়ালি ব্যথা।
আপনার ব্যথার জন্য কি আগে কখনো ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ, ডাক্তার দেখাইছি, আমি খুলনাতে দেখাইছিলাম, তারপর ভালো হয়নি। তারপর ইন্ডিয়াতে গিয়েছিলাম। ইন্ডিয়ায় neuro doctor, medicine doctor, orthopaedic doctor, spine বিশেষজ্ঞ ডাক্তার, ফর্টিস হসপিটাল এবং অ্যাপোলো হসপিটাল, এই দুই হসপিটাল মিলিয়ে আমাকে ভালো হয়নি ঔষধের মাধ্যমে। কিন্তু ওনারা যে ফিজিওথেরাপিটা আমাকে দিয়েছিল, এক্সারসাইজ, সেটা আমি ইউটিউবের মাধ্যমে অনেক কিছু জেনে বুঝে আমার একটা মামাতো ভাই ঢাকায় পর্যটন বিভাগে চাকরি করে, ওনার নাম এস এম আবুল হাসান। উনি ওনার সাথে যোগাযোগ করার পরে উনি এই রনি ভাইয়ের Physio Move থেরাপির সন্ধান দেন এবং উনিও এখান থেকে নাকি ভালো হয়েছিল। তারপর ওনাদের ওখানে এসে আমি রনি ভাইয়ের সাথে যোগাযোগ করি। তারপরে এই দীর্ঘ 10টা ফিজিওথেরাপির মাধ্যমে আজ আমি ব্যথামুক্ত হলাম আল্লাহর রহমতে, একেবারেই সুস্থ।
সঠিক ডায়াগনোসিস এবং সঠিক ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে পিএলআইডি বা কোমর ব্যথা থেকে আসলেই পুরোপুরি সুস্থ হওয়া সম্ভব।